দেখেন চলে এসেছে, এটা হচ্ছে আমাদের এলাকার ডাকঘর। গাইজ, সকালবেলা আমাদের ডাকঘর থেকে adsense লেটারটি আমরা পেয়েছি। আসলে এখানে রয়েছে আমার নাম এবং আমার ঠিকানা, পাশাপাশি গুগল লেখা আছে, এরপরে এখানে Google adsense নামে লেখা আছে, এভাবেই আসে। তো এখানে ঠিকানা হিসেবে আপনারা যারা নতুন আছেন, অনেক সময় গুগল অ্যাডসেন্সের আবেদন করার সময়, অ্যাড্রেস আপডেট করার সময় এ নামের পাশে, এই অ্যাড্রেসের পাশে অ্যাড্রেসের পাশে আপনারা নাম্বারটি দিয়ে দিবেন, আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। কারণ এখানে গুগল অ্যাডসেন্সের ওই অপশনটিতে ফোন নাম্বার দেওয়ার অপশনটা থাকে না। তো আপনাদেরকে আমি বলবো, আপনারা অ্যাড্রেস দেওয়ার সময় আপনারা অ্যাড্রেসের পাশে নাম্বারটা দিয়ে দিবেন, তাহলে ডাকঘরে আসলে আপনাকে কল করতে পারবে ওই অ্যাড্রেসে। এটা আপনারা অবশ্যই করে দেবেন, তাহলে সহজে আপনি লেটারটি হাতে পাবেন। সো আমি যদি লেটারটিকে ফার্স্ট অফ অল আমি এখানে লেখা আছে দেখেন, রিমুভ সাইড ফার্স্ট, মানে এখান থেকে আপনি খুলতে পারবেন। দেখতেছেন লেটারের ভিতরে একটা পিন আছে, এখানে দেখতেছেন রিমুভ ফার্স্ট, এখান থেকে আপনি কাট করবেন, এটাকে কাট করে সরায় ভিতরে আপনি একটা কোড পাবেন। সো আমি এখন এটাকে কাট করব, আপনারা দেখতে থাকুন। এটাকে সাবধানে আপনি এখান থেকে কাট করে নেবেন। সো আপনাদের যাদের এখনো লেটারটা আসে নাই, হতাশ হওয়ার কিছু নেই। আমাদের প্রায় তিন মাসের মতো লেগেছে, আপনাদের কারো আরো কম বেশি লাগতে পারে, এটা স্বাভাবিক। তবে আপনাকে ধৈর্য ধরতে হবে এই সময়টা পর্যন্ত। আমি তিনবার রিসেন্ড করার পর আসলে লেটারটা হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। ফাইনালি জাস্ট ইউনিক, ভিতরে আসলে একদম ফাঁকা, ভিতরে ফাঁকা, ভিতরে পাশেই লেখা। আমার মনে হয় পুরোটা খুলতে হবে, পুরোটা এই রিমুভ রিসেটও কাট করতে হবে। এভাবে আপনারা কাট করে নেবেন। ওয়াও, জাস্ট অসাধারণ। আসলে এত দূর থেকে লেটারটা এসেছে, আর এই কারণে আমি অনেক এক্সাইটেড। অনেকেই আসলে অনেকেই আসলে ইয়ে হয়ে যায় আসলে যে আমেরিকা থেকে লেটার পাঠাইছে আমাদের এই প্রত্যন্ত এলাকায়, এটা আসলে অনেক খুশির বিষয়। ওয়াও, অলরেডি আমি আমার পিন পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন? একটু জুম করে না আর সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর, ভিতরে একেবারে ফাঁকা থাকবে, শুধু আপনার কোডটা এখানে লেখা থাকবে। এটা হচ্ছে আপনার কোড, আর এখানে বিভিন্ন লেখা আছে।
সো ফাইনালি আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনটা এখন থেকে ফুলফিল সেট আপ ডান। তো আমি কিভাবে এই কোডটা দিয়ে আমার অ্যাডসেন্সে ফুলফিল করব আপনাদেরকে দেখাবো। এই কোডটা দিয়ে আমি কিভাবে অ্যাড্রেস ভেরিফিকেশন এবং অ্যাডসেন্সের যে ভেরিফিকেশনটা আছে ওটা কিভাবে আমি ফুলফিল করব আপনাদেরকে এখন সরাসরি নিয়ে যাব ফোনের স্ক্রিনে। So let's go.
Okay, first of all আপনি এখান থেকে ওয়াইটি স্টুডিওতে চলে যাবেন। এখানে এসে নিচে থাকা আর্ন অপশনটিতে ট্যাপ করবেন। আর্ন অপশনটিতে ট্যাপ করে ফিক্স এই ইস্যুতে ক্লিক করবেন। ওই ইস্যুতে ক্লিক করার পর আপনি এখান থেকে একটু লোড নিলে দেখতে পাবেন পিন ভেরিফিকেশানের এই কোডটা এখানে দিয়ে সাবমিট করে দিবেন। এই কোডটা এখান থেকে এখানে দিয়ে সাবমিট করে দিবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন কমপ্লিট হয়ে গেছে।
তো ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ভালোবাসা আপনারা যারা আমাদের পরিবারের সঙ্গে যুক্ত আছেন এবং আপনারা আমাদের এই যে চ্যানেলটিতে আমাদের adsense লেটারটি এসেছে সেই চ্যানেলের লিঙ্ক, সেই চ্যানেলটা হচ্ছে Hatiya new YouTube channel. So YouTube Hatiya new YouTube চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে সাবস্ক্রাইব করে আসতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা অনেক এক্সাইটেড, এরকম একটা লেটার আমরা হাতে পেয়ে দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেন তাহলে আপনারা এক লক্ষ পরিবারে সাবস্ক্রাইব করে দিলে তাহলে ইনশাল্লাহ আবারও আমেরিকা থেকে ইউকে থেকে আমরা সিলভার প্লে বাটন পেয়ে যাব। আশা করি এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার ফলেই হবে, সব কিছু প্রাপ্তি আপনাদের জন্য। সো আল্লাহ হাফেজ।